আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা করেছিলাম আমাদের মিঠাপুর পল্লীমঙ্গল মাঠে 7 দিন ব্যাপী মেলা হয়েছিল রমিজউদ্দিন শাহর 52তম উরস মোবারক। আর এই ভিডিওটা করেছিলাম চতুর্থ দিন শুক্রবার সন্ধ্যার পরে। এই ভিডিওটা আজকে আপলোড করলাম। সেদিন শুক্রবারে অনেক মানুষ হয়েছিল, সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটা দেখে আসি সেদিন শুক্রবারে রমিজউদ্দিন শাহ মেলা মিঠাপুর পল্লীমঙ্গল মাঠে কত মানুষ হয়েছিল আপনাদের মাঝে শেয়ার করলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন।
এই যে নিলাম ভাই, ঠিক আছে।
পছন্দ হয়েছে। কই যাবা?
এছাড়াও এই যা।
সারা বাংলাদেশ।
বিকালে তো আরো বেশি।